নতুন রূপে সাজাতে হবে ব্রাজিলকে, শুধু কোচ নয় খেলোয়াড়দেরও বদল করতে হবে, গঠন করতে হবে শক্তিশালী একটি দল, বললেন রিকার্দো কাকা। তাই এই নিয়ে বিস্তারিত জানতে হলে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন। আর ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। ব্রাজিল দলের বর্তমান অবস্থা দিন দিন নাজেহাল। প্রায় চব্বিশ বছর ধরে বিশ্বকাপ জেতা হয়নি ব্রাজিলের। আসছে দু বিশ্বকাপ, তবে সে বিশ্বকাপে কেমন করবে এ নিয়ে সন্দেহ রয়েছে। ব্রাজিল দল বর্তমান তাদের ঐতিহ্য সংকটে ভুগছে। আর্জেন্টিনার বিপক্ষে হারের পর তৎকালীন কোচ দরিভালের বিদায়ে ব্রাজিল দল এখন কোচহীন হয়ে পড়েছে। কাকে নিয়োগ দিবে এই নিয়ে দ্বিধাদ্বন্দ্বে রয়েছে সিবিএফ। সেই তালিকায় সবচেয়ে এগিয়ে রয়েছে Real Madrid coach Carlo Ancelotti ও Al Hilal coach Jorge Jesus. এবার এই নিয়ে মুখ খুললেন ব্রাজিল দলের সাবেক তারকা ফুটবলার রিকার্দো কাকা। এ নিয়ে তিনি বলেন, ব্রাজিল দলের অবস্থা বর্তমান খুব খারাপ সময়ের মধ্য দিয়ে যাচ্ছে। এটা সব দলেরই কম বেশি হয়ে থাকে, তবে ব্রাজিল একটু বেশি সংকটে রয়েছে। এই অবস্থা থেকে বের হয়ে আসতে কিছু কঠিন সিদ্ধান্ত গ্রহণ করতে হবে। এই সিদ্ধান্ত নিয়ে ব্রাজিলকে নতুন করে সাজাতে হবে। সামনে দু বিশ্বকাপ, ব্রাজিলের সুযোগ রয়েছে এই বিশ্বকাপে ভালো করার। নেইমারের শেষ বিশ্বকাপ এটি। মেসির মতো নেইমারের জন্য যদি বিশ্বকাপটা খেলা যায় আর বিশ্বকাপটা জয় করা যায়, এটা খুব ভালো দিক হবে। আর ব্রাজিল দলে শুধু কোচই নয়, খেলোয়াড়দেরও বদল আনা উচিত। ব্রাজিল দল খারাপ করলো, শুধু শাস্তি পেল দরিভাল জুনিয়র। এখানে দরিভালের কি একারই দোষ ছিল? এখানে খেলোয়াড়দের অনেক ব্যর্থতা রয়েছিল, সেটা আমরা ভালোভাবে দেখি না। শুধুমাত্র কোচকেই এর শাস্তি দেওয়া হয়। বিশ্বকাপের খুব একটা বেশি সময় নেই, এমত অবস্থায় ব্রাজিল দলের নতুন কোচ আসছে, কতটুকু মেনে নিয়ে ভালো করতে পারবে এটা এখন দেখার বিষয়। অন্যদিকে ইউরোপের লিগে যারা পারফর্ম করছে তাদেরকে নিয়ে দল সাজানো উচিত। এই দলে তারুণ্য ও অভিজ্ঞতার মিশ্রণে একটা বিশ্বকাপ দল করা উচিত। যেহেতু সামনে নেইমারও ইনজুরি থেকে ফিরবে, আশা করছি ব্রাজিল দল সবকিছু মোকাবেলা করে আবারও পুরনো ছন্দে ফিরতে প্রস্তুত। প্রিয় দর্শক, আপনি কি কাকার সাথে একমত? দলে কি খেলোয়াড়দেরও বদল আনা দরকার? কমেন্ট করে জানাতে পারেন আপনার মতামত। এছাড়াও খেলাধুলার সকল আপডেট সবার আগে পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।